Hello everyone, good afternoon সবাইকে। অনেকদিন পর নিজের ভয়েসে ভিডিও ছাড়ছি। সবাই কি করছো, কেমন আছো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও কমেন্ট করে। বাইরে বসে আছি আজকে সকাল থেকে, বাইরের ওয়েদারটা খুব সুন্দর, তাই দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। লাইভে সেরকম আসতে পারছি না, টাইম পাচ্ছি না, সেই জন্য ভিডিওই পোস্ট করছি। তোমরা সবাই পাশে থেকো, তোমাদের পাশেও সবাই থাকবে, আমিও থাকবো। দেখো বাইরে ওয়েদারটা খুব সুন্দর, বাইরে হাওয়াও দিচ্ছে কি সুন্দর, মেঘটা দেখো কি সুন্দর করে আছে আজকে। সেই জন্য খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ভাবলাম একটু বাইরে বসি। মেয়ে ঘরে ঘুমাচ্ছে ঘরের ভেতরে, আমি একটু বাইরে বসে আছি। দেখো প্রকৃতির গাছগুলো কি সুন্দর লাগছে, বৃষ্টির পরে যেন কেমন একটা পাতাগুলো এত সুন্দর হয়ে যায়। হাওয়াও দিচ্ছে কিন্তু গরমও লাগছে, ঘামছি বসে বসে। আর যারা এখন ফেসবুকে নতুন নতুন কাজ স্টার্ট করেছো, তোমাদেরকে বলবো তোমরা নিয়মিত পোস্ট করতে থাকো, নিয়মিত ছবি পোস্ট করো, ভিডিও পোস্ট করো। এত ঘামছি বাইরে বসে বসে, গরম লাগছে, আবার হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। হ্যাঁ, নতুনদেরকে বলছি, তোমরা যাদের ভিডিও তোমাদের সামনে আসবে তোমরা সবার ভিডিও দেখো, দেখবে তোমাদের এঙ্গেজমেন্টটা বাড়বে। আর এঙ্গেজমেন্ট প্রথমেই এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে, এঙ্গেজমেন্ট না মারলে তোমাদের কোনো ভিডিওতে ভিউজও হবে না। ভিডিও বলো, ফটো বলো, প্রথমেই তোমাদের এঙ্গেজমেন্টটাকে ঠিক রাখতে হবে। আর এঙ্গেজমেন্ট ঠিক রাখতে গেলে ফটো ভিডিও সবার দেখতে হবে, নিজেকেও ছাড়তে হবে, শুধু সবার দেখলেও হবে না, নিজের পোস্টেও ভিডিও ফটো ছাড়তে হবে, লং ভিডিও পোস্ট করতে হবে। অনেক রুলস আছে ফেসবুকে কাজ করা মানে এই নয়, আর আর্নিং করা মানে এই নয়। ফটো ভিডিও ছেড়ে দিলাম, পোস্ট করে দিলাম, তাতেই আমার আর্নিং হয়ে যাবে, তাতেই আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। আরে যারা অনেকেই আছো, যারা আমি আর্নিং করছি বলে অনেকেই হিংসা করে, হিংসা করে নতুন আইডিও খুলছে, প্রোফাইলটাও চালাচ্ছে, ঠিক আছে তোমরা সবই করো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইনকাম করা এতটা সহজ কাজ নয়। সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে গেলে অনেকটাই কষ্ট করতে হয়। অনেকেই ভাবে যে এই দুটো ফটো পোস্ট করে দিলাম, একটা ভিডিও পোস্ট করে দিলাম, তাহলেই আমার টাকা ঢুকে যাবে। এটা কখনোই সম্ভব নয়। সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়, আর সেই পরিশ্রম না করলে আর্নিং তুমি কোনোদিনই করতে পারবে না। আর কাউকে যদি হিংসা করো, হিংসা করলে তো তুমি আরোই এগোতে পারবে না। নিজেকে প্রথমে তৈরি করতে হবে যে না আমি পারবো, চেষ্টা করব, চেষ্টা করলেই সব কিছু হবে, হিংসা করলে কোনোদিনই কিছু হবে না। তো চেষ্টা করে যাও, সাকসেস একদিন ঠিকই হবে। আর আমি লাইভ করি না, লাইভ না করার পেছনে অনেক কারণ আছে। অনেকেই বলো যে দিদি তুমি লাইভ করতে, তোমার লাইভে আসতাম, তোমার সাথে কথা বলতাম, গল্প করতাম, খুব ভালো লাগতো, তুমি কেন লাইভ করছো না?
তো লাইভ করি না, লাইভ না করার পেছনে অনেক কারণ আছে, তো তোমাদেরকে পরে একদিন বলবো যে কেন লাইভ করি না এখন আর। সেই জন্য অরিজিনাল ভিডিওই পোস্ট করছি। তো যেদিন সম্ভব হবে অবশ্যই লাইভে আসবো, তোমাদের সাথে গল্প করব। লাইভ করতে আমারও ভালো লাগে, তোমাদের সাথে নতুন নতুন বন্ধুদের সাথে গল্প করতে আমারও ভালো লাগে। লাইভ করি না একটা কারণের জন্যই লাইভ করি না, তো যখন কারণ সলভ হয়ে যাবে অবশ্যই লাইভে আসবো, তোমাদের সাথেও গল্প করব। আজকে ভিডিওটা বেশি আর বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেল, অনেক কিছু বলে ফেললাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে যদি চাও কষ্ট করে যাও, একদিন ঠিক সফল পাবে, সফলতা পাবেই, পেতেই হবে সফলতা। কষ্ট করলে তো সফল হওয়া যায়ই।